দীর্ঘ তেরো বছর অবৈধ সম্পর্ক করার পর সবার সামনে প্রকাশ পেল তাদের রূপ। দেখতে থাকুন পুরো ভিডিওটা, অবাক হবেন।
যান, চলে যান, চলে যান।
আর তোমাকে না আমি বলছি আমাকে বারবার ফোন করবে না আর আমাকে বারবার ডাকবা না,
কেন
কারণ তোমার মতো বাজে মেয়ের সাথে সম্পর্ক রাখার কোনো ইচ্ছা আমার নেই।
তুমি আমাকে বাজে মেয়ে বলছো? মানে
কারণ এই তেরো বছর ধরে তোমার সাথে সম্পর্ক করে দেখলাম, কারণ তোমার সাথে আমার যায় না। তুমি একটা আসলেই বাজে মেয়ে, তোমার সাথে আমার যায় না।
আমি বাজে মেয়ে? আমি
হ্যাঁ।
তেরো বছর আগের কথা মনে নেই? আমার দারিদ্রতার সুযোগ নিয়ে
আপু, কি সমস্যা আপনার বলেন তো একটু।
কি সমস্যা শুনবেন?
জি বলেন, একটু শুনি আমরা।
শোনেন, তেরো বছর আগের কথা মনে নেই। আমার বউ ভালো না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা হয়েছে, রাতের পর রাত দিনের পর দিন আমাকে নিয়ে কাটানো হয়েছে। আর আজকে আমি তো দুশ্চরিত্রহীন একটা মেয়ে। যখন আমার সঙ্গে ছিলে তখন আমি খারাপ ছিলাম না? সম্পর্ক এটাই, এই দেহটাকে পছন্দ করতে না, এই এই দেহটাকে পছন্দ করতে। আমার কি দোষ ছিল? এরকম ছেলে মেয়েদের সাথে কথা বললে ওরা সবাই খারাপ, সবাই খারাপ। খুব ভালো লাগছিল আমাকে ব্যবহার করতে। আর এখন এখন আমি খারাপ হয়ে গেছি, সবার চোখে খারাপ। আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির সামনে পর্যন্ত তুই আমাকে ব্যবহার করছিলি রে, আমার ফ্যামিলির সামনে, যেটা আমি প্রকাশ করতে পারিনি। আমার বুক, আমার বুক ফেটে যাচ্ছে। কেন রে, কি কারণে? তুই তো আমাকে খুব ভালোবাসতি, এই ভালোবাসাগুলো কোথায় গেল? আমি কি অপরাধ করছিলাম ভাই? ভাই আমি তো কোনো অপরাধ করিনি, আমি আমি শুধু ওকে ভালোই বাসছিলাম। ওই
আচ্ছা ভাই, কি সমস্যা আপনার বলেন তো?
কোনো সমস্যা নাই, তো তোমার সন্দেহটা না একদিন তোমার সঙ্গে আমার তো সব শেষ হয়ে গেছে, এই সন্দেহের কারণেই তোমার সঙ্গে আমার সম্পর্কটা একদম শেষ। আমি নিঃস্ব হয়ে গেছি, আমি না নিঃস্ব হয়ে গেছি রে। খুব ভালো, আমি দোয়া করব, আমি আল্লাহর কাছে দোয়া করব যে তুমি তোমার ফ্যামিলি নিয়ে সুখে থাকো। আমি খারাপ না, তুমি বলছিলে আমি মানুষের কাছে চায়া চায়া খাবো, ওই দৃশ্যটাই যেন তুমি দেখো যে আমি মানুষের কাছে চায়া চায়া খাচ্ছি। আর কি বলবো, ভাষা নেই আমার। যাও, তুমি তোমার মতো ভালো থেকো, আমি দেখি আমি যদি কিছু করতে পারি। আল্লাহ তো দুটা হাত দিছে, দুটা চোখ দিছে, আমার পা দিছে, কিন্তু অতীতকে আমি ভুলবো না, অতীতকে সামনে রেখে আমি চলবো। এ আমার বাবা মারা গেছে, তারপরেও না আমি তোমাকে অনেক খুঁজছি। আমার বাবা মারা যাওয়ার পর তুমি আমার বাড়িতে এসে আমার বাবার লাশটাও মনে হয় দেখোনি। পরের দিন সকালে মিষ্টি খাচ্ছ, মিষ্টি বিলাচ্ছ। হাই রে সম্পর্ক, এটাই হলো পরকীয়া প্রেম, যার কোনো অস্তিত্ব থাকে না, বিলীন হয়ে যায়। যাও তুমি, একদিন আমার কথা মনে করতে হবে আমি কে বা কেমন ছিলাম। আমি আমি যেমন ডুকরে ডুকরে ভিতরে ভিতরে কাঁদতে পারছি, হয়তো অনেককেই বোঝাতে পারছি, বলতে পারতেছি, কিন্তু এমন দিন আসবে যেদিন নাকি তুই কাউকে কোনো কথা বলতে পারবি না, কাউকে না, ভিতর ফাটে যাবে, প্রকাশ করতে পারবি না। আমি আমি সবার মাঝে চিৎকার করে বলতে পারতেছি যে আমি অমুককে ভালোবাসতাম, কিন্তু আমি কোনো পাপ করিনি, আমি আমি কারো কাছে যাইনি রে, একমাত্র এই ব্যক্তিটা ছাড়া। আর সেই জায়গায় আজকে আমার এ আমার ছোট ভাইরা আছে, যাদের হাত ধরে না আমি অনেক দূর যেতে পারবো, সে রাস্তাটা আমার খোলা আছে। ঠিক আছে, যান যান, চলে যান, চলে যান।
মা।